মোহাম্মদের এই রক্ত মাখা দিন হয়ে গেল কেন এত সস্তা? বাতিলের সাথে আপোষ করি কেন পেয়ে গেলে হাদিয়ার বস্তা? কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। বলবো বলবো, কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। বুঝেও না বুঝার ভান ধরে থাকলে, শুনেও না শোনার ভান ধরে থাকলে, বোবা শয়তান আমি হয়ে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। হাইরে মুসলমান কেন এত পিছু টান, স্বার্থের দলাদলি চলছে তোদেরই কারণে মুসলিম নিধনে ফিলিস্তিন আজ কাঁদছে।
চলছে।
হাইরে মুসলমান কেন এত পিছু টান, স্বার্থের দলাদলি চলছে তোদেরই কারণে মুসলিম নিধনে ফিলিস্তিন আজ কাঁদছে। জঙ্গি বলুক আর সঙ্গী বলুক আমি, জঙ্গি বলুক আর সঙ্গী বলুক আমি, মাজলুমানের গান গেয়েই যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। বুঝেও না বুঝার ভান ধরে থাকলে, শুনেও না শোনার ভান ধরে থাকলে, বোবা শয়তান আমি হয়ে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। হাজারো শহীদের রক্তের বিনিময়ে পেলাম জুলাইয়ের স্বাধীনতা, এই দেশে আর হতে দিব না দুর্নীতি, চাঁদাবাজি, অরাজকতা।
হাজারো শহীদের রক্তের বিনিময়ে পেলাম জুলাইয়ের স্বাধীনতা। এই দেশে আর হতে দেব না দুর্নীতি, চাঁদাবাজি, অরাজকতা। সেই শহীদের চেতনা বুকে নিয়ে আমি, শহীদের চেতনা বুকে নিয়ে আমি দুর্নীতি, চাঁদাবাজি রুখে দিব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। বুঝেও না বুঝার ভান ধরে থাকলে, শুনেও না শোনার ভান ধরে থাকলে, বোবা শয়তান আমি হয়ে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। আইন শুধু আল্লাহর ফরমান কোরআনি, সেই কথাই আজও আমি ভুলিনি। যেই পথে চলেছে, যেই পথে দেখিয়েছে শহীদ আল্লামা সাইদি। আইন শুধু আল্লাহর ফরমান কোরআনি, সেই কথাই আজও আমি ভুলিনি। যেই পথে চলেছে, যেই পথে দেখিয়েছে শহীদ আল্লামা সাইদি। সাইদির চেতনা বুকে নিয়ে আমি, সাইদির চেতনা বুকে নিয়ে আমি ময়দান সংগ্রাম করে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। বুঝেও না বুঝার ভান ধরে থাকলে, শুনেও না শোনার ভান ধরে থাকলে, বোবা শয়তান আমি হয়ে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। মুহাম্মদের এই রক্ত মাখা দিন হয়ে গেল কেন এত সস্তা? বাতিলের সাথে আপোষ করি কেন পেয়ে গেলে হাদিয়ার বস্তা? মুহাম্মদের এই রক্ত মাখা দিন হয়ে গেল কেন এত সস্তা? বাতিলের সাথে আপোষ করি কেন পেয়ে গেলে হাদিয়ার বস্তা? ভালো বলুক আর মন্দ বলুক আমি, ভালো বলুক আর মন্দ বলুক আমি, তোদের মুখোশ আজ খুলে দেব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলে যাব।
কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব। আলিয়া কওমি সুন্নি মতবাদ এই নিয়ে যতদিন দ্বন্দ্ব, নাস্তিক মুরতাদ দ্বীন ইসলাম নিয়ে করে যাবে ততদিন মন্দ। আলিয়া কওমি সুন্নি মতবাদ এই নিয়ে যতদিন দ্বন্দ্ব, নাস্তিক মুরতাদ দ্বীন ইসলাম নিয়ে করে যাবে ততদিন মন্দ। কোরআনের খেলাফত কায়েম হবে, কোরআনের খেলাফত কায়েম হবে, যত দ্বন্দ্ব বিভেদ মোরা ভুলে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথাই আমি বলেই যাব।